পাইনি সেটাই বলছি আমি পাইনি পেয়েছি কেউ আমাকে প্রোভাইড করেছে বলে পেয়েছি এটা ওনারা বলছেন পাওয়ার কথা না আবার বলছেন ছটা আসুন এটা তো পাওয়ার কথা না আপনারা বলছেন এগুলো আপনাদের দেওয়া যায় না আবার বলছেন এরকম ভাবে আপনারা নিয়ে আসুন তার মানে ধরে নিতে হচ্ছে যে এরা এগুলো না মানে একদম যে কথা ওরা বলেছিল সেই কথা রাখেনি সেই কথা রাখেনি তারা তারা এত স্বচ্ছ ভাবে করবেন বলছেন ইলেকশন তাহলে শেষ মুহূর্তে তারা কথা আটকে রাখতে পারছেন না

পর জানতে পেরেছি এটা এটা তাদের কাছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলেরই কাগজ আছে এখানে আরও এ আর ওতে রুমে কাউন্টিং রুমে কিছু লোককে যাদেরকে গভর্নমেন্ট অফিসিয়াল বলে অ্যালাউ করা হয়েছে তার মধ্যে কিছু কিছু নাম আমরা এখান থেকে দেখতে পেয়েছি যে তারা প্রথম কথা কন্ট্রাকচুয়ালে রয়েছে এবং তারা প্রচণ্ডভাবে স্ট্রংলি তৃণমূলের লোক তৃণমূলের নেতা রয়েছে এবং সেই জন্য আমরা বলতে এসেছি এখানে যেমন রয়েছে পিন্টু দেবনাথ তাকে ডিও রাখা হয়েছে তারা থাকবে হচ্ছে চার তারিখে তারা বলাগর অ্যাসেম্বলিতে তারা এ ওই রুমে তারা থাকবে এখানে এবং বিভিন্ন ধরনের তাদের কাজে ডেপ্লয় করা হয়েছে ইনি টিএমসি নেতা আছেন ওইগুলো মার্কট বিভাস মাঝি ডিও ডিও দেওয়া হয়েছে তাকে বিভাস মাঝিকে তিনি হচ্ছেন টিএমসির একদম সামনের নেতা এবং এবং কন্ট্রাকচুয়ালে তিনি আছেন ঠিক আছে তারপরে কমল রয় রঞ্জন চ্যাটার্জি ইনিও কন্ট্রাকচুয়ালে রয়েছেন টিএমসি নেতা ইনি এফজেই আছেন ইনি হচ্ছেন অ্যাসিস্ট্যান্ট তাকে কাজ দেওয়া হয়েছে অ্যাসিস্ট্যান্ট সিরিয়াল নাম্বার ওয়ান ইন রাউন্ড ওয়াইজ টেবিল ওয়াইজ সাপ্লাই অফ ইভিএম সাপ্লাই অফ ইভিএম টু ইভিএম ট্রান্সপোর্টেশন অফিসার তারপরে দেওয়া হয়েছে দীপঙ্কর নারায়ণ দাস টিএমসির নেতা আছেন ওনাকে দেওয়া হয়েছে সি এ বলে ওনার ডেজিগনেশন হচ্ছে সিএ সি এ নন এটা ভুয়ো ডেজিগনেশন দেওয়া হয়েছে সিএ উনি ভুয়ো আছেন এনাকেও অ্যাসিস্ট্যান্ট এনাকেও সেদিনকে কাজের মধ্যে রাখা হয়েছে ডেটা এন্ট্রিতে উদয় শঙ্কর ভট্টাচার্য উদয় শঙ্কর ভট্টাচার্য হচ্ছে টিএমসির কমিটির নেতা আছেন উদয়শঙ্কর উনি পঁয়ষট্টি প্লাস ওনার বয়স ওনাকেও রাখা হয়েছে কালেক্টিং অ্যাটেন্ডেন্স অফ কাউন্টিং স্টাফ রাজু ঘোষ রাজু ঘোষ ইনিও আছেন বিএসকে এর কাজ করেন এবং লোক আছেন এই নাম আমাদের কাছে এসছে একটা বিধানসভার এই জন্য আমরা এখানে এসেছি ওনারা পরিষ্কার হয়ে বলেছিলেন এখানে কাউন্টিং যখন হবে আমাদেরও যেমন বলা হয়েছে কাউন্টিং এ কোনো টিচার বা প্যারা টিচার কোন লোক কেউ কাউন্টিং এ থাকতে পারবে না সেটা সেটা যখন প্রত্যেকটা পার্টি মেনে চলছে সেক্ষেত্রে ওদের ক্ষেত্রে দাঁড়িয়ে গভর্নমেন্টের ক্ষেত্রে দাঁড়িয়ে সেখানে এনারা নিজেদের তৃণমূলের লোকজনকে ভেতরে কেউ ডেটা এন্ট্রি করবে কেউ ফুড সাপ্লাই করবে কেউ ইভিএম এ আসবে এইসব তাদেরকে কাজের মধ্যে ঢোকানো হয়েছে আমরা এটা প্রোটেস্ট করছি এবং এই এইগুলো এই যদি সরানো না হয় আমরা তো একটা পেয়েছি আরও ছটা বিধানসভার এখনো পর্যন্ত পাইনি মানে এটা আমাদের পাওয়ার কথা নয় তাহলে ভাবুন আমাদের ধরে নিতে হবে যে অন্যান্য বিধানসভাতেও এরকম কিছু করা হয়েছে এবং আমরা পুরোপুরিভাবে প্রোটেস্ট করছি এইরকম যদি হয় তাহলে সেদিন কাউন্টিং বন্ধ থাকবে কাউন্টিং হবে না আমরা কেউ কাউন্টিং মানব না সেদিন যেন মেশিনই না খোলা হয় এটা পুরোপুরিভাবে ইলেকশন কমিশনকে আমরা জানাবো গতকাল শুভেন্দু অধিকারী মহাশয় উনি এটা দেখে ফোন করেছিলেন আমাকে উনি বললেন গতকাল উনি কন্ট্রাকচুয়াল বেসিসে যদি কেউ কাজ করে তাদেরকে যেন এই এয়ারোড ঘরে কাউন্টিকে যেন না রাখা হয় উনি পরিষ্কার ইলেকশন কমিশনকে জানিয়েছে কিন্তু কালকেই এই চিঠি এই চিঠি তিরিশ তারিখে দেখুন তিরিশ তারিখে কালকেই এই চিঠি এবং ডিএমএ সাইন করা চিঠি এটা আরও সাইন করেছে এখানে আর এখানে সাইন করেছে সেই চিঠি তারা মানে ডিস্ট্রিবিউট করেছে এবং এই এই গ্রুপটা যারা গ্রুপ অফ যে নাম তারা দিয়েছে এবং অর্ধেক লোক ভু অফিসার এবং অর্ধেক লোক তৃণমূলের লোককে দেওয়া আছে আমরা এই ধরনের জিনিসগুলো মানবো না যদি এরকম হয় তাহলে গণনা বন্ধ থাকবে লিডিএমের সঙ্গে দেখা করলে